তো অনেকদিন পরে আপনাদের সঙ্গে নিয়ে হাজির হলাম আরেকটা নিউ ব্লগ ভিডিও নিয়ে, বেশ কিছুদিন পরে। তো এখানে শীতের সিজন, তো বিভিন্ন ধরনের মাছের বাজারে মাছ পাওয়া যায়, কিন্তু মাছ বাজার বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো আমি ছোটো মাছটাই বেশ পছন্দ করেছি, তাই আমি চিংড়ি মাছ নিয়েছি। আর চলুন দেখা আপনাদের সঙ্গে সবজি বাজারটাও আমি দেখাচ্ছি। শীতের দিনে কিন্তু বিভিন্ন ধরনের শাক সবজি পাওয়া যায়। তো আমি আমার চিংড়ি মাছের চাহিদা অনুসারে আমি সবজি নিয়েছি। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে কি সবজি নিয়েছি। তো আমি চিংড়ি মাছটা এই যে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা তেলে ভালোভাবে ফ্রাই করে নেব, যাতে আমার খাওয়ার জন্য আমার টেস্টটা ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি তেলের মধ্যে ভালো করে চিংড়ি মাছ ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলেও নিতে পারেন আমাদের বাঁশ বেতের চুলা। তাই এই যে দেখতে পাচ্ছেন ফ্রাই করে নিচ্ছি। আর এই হচ্ছে আমার বেগুন, দুটোই বেগুন, এটা হচ্ছে টমেটো বেগুন আর একটা হচ্ছে লম্বা বেগুন। এখন আমি ময় মশলা যেই যে দেখতে পাচ্ছেন আমার যা প্রয়োজন তা আমি নিয়েছি। বিভিন্ন ধরনের মশলা আছে, আমি সব নাম বলতে পারছি না কারণ হাতে টাইম শর্ট আমার। এই যে দেখতে পাচ্ছেন আমি মশলাটা ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভালো ভালো করে মশলাটা পাকতে হবে, যত মশলাটা পাকাবেন ততটুকু টেস্ট কিন্তু পাবেন।
Amazing!
এই দেখেন লাল হয়ে গেছে আমার মশলাটা, একদম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে এভাবে করতে পারেন বাড়ি করে। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন বেগুনটা দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব, বা আপনারা যেটাই ভালো বুঝেন, আমি তো মিক্স করে নিব, আপনারা হয়তো বলবেন অ্যাড করে নেব। আমি মিক্স করে নিয়েছি। এখন পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবার আগে আপনারা পেতে পারেন। আর সবজিটা কীরকম স্বাদ হবে আপনারা কমেন্ট করে।